তো ভাই, it's a big surprise. সকালে ঘুম থেকে উঠে দেখি ই ফুটবলে এসেছে নতুন আপডেট। অপেক্ষা করতেছিলাম যে কোনামি নতুন কি কার্ড দেয়। আমরা তো প্রতি সপ্তাহে অপেক্ষা করি আজ কোন লিজেন্ডারি প্লেয়ার আসে কিনা। সো উঠেই দেখলাম যে নতুন প্যাকের মধ্যে দুইটা একশো ছয়ের হায়েস্ট রেটেড একশো ছয়ই হয়। So Carlos Tevez Manchester City আর হচ্ছে লুইস ফিগো রিয়াল মাদ্রিদের। তো ভাবলাম দুইটা কার্ডের মধ্যে আমার অলরেডি লুইস ফিগো আগে থেকেই ছিল, তাই টার্গেট ছিল শুধু Tevez. And the thing is, অ্যাকাউন্টে ছিল মাত্র হচ্ছে ছয়শো কয়েন, আর বিশ্বাস করবেন না, মাত্র চারশো কয়েনেই আমি এক কথায় পেয়ে গেলাম কার্লোস তেভেজ। এক কথায় unavailable luck. Oh my God, Carlos Tevez, it's a big big legendary card you know যারা আর্জেন্টিনার ফ্যান তারা তো এক কথায় অসাধারণ কার্ড ইউনো। আমি আসলে ফেক এক্সপ্রেশন দিতে পারতেছি না, কারণ আমি হচ্ছে ব্রাজিলের ফ্যান, বাট দেখবো এটা একশো ছয়ের কার্ড। সো ইউনো আমি কার্ড কালেকশন করতে ভালোবাসি অ্যান্ড একটা হাইয়েস্ট রেটেড স্কোয়াড বানাতে চাই। দেখতেই পাচ্ছেন আমার স্কোয়াডের প্লেয়ারগুলো অনেকগুলোই আছে লিজেন্ডারি, যেগুলো আমি এখন পর্যন্ত লেভেল আপই করি নাই। সো কার্লোস তেভেজের যেগুলো আছে লেভেল ট্রেনিং, তারপর হচ্ছে প্লেয়ার প্রোগ্রেশন, সো এগুলা অটোমেটিক সব অটো রেকমেন্ডেশনে। অ্যান্ড Booster টোকেন আমি আসলে ইউজ করেছি হচ্ছে, এটা যেহেতু সিএফ, তো আমরা সিএফ এ স্ট্রাইকার ইনস্টিংক্টটি অ্যাড করব। সো তেভেজের কার্ডের মোট রেটিং হচ্ছে একশো ছয়। পোস্টার Booster হিসাবে আমি লাগিয়েছি স্ট্রাইকার স্ট্রিক্ট অবশ্যই, আর বাকি সব কিছু রেখেছি অটো রেকমেন্ডেশনে। কার্ডটা কোথায় ফিনোমিনাল, আনএভেলেবল ফিনিশিং, পজিশনিং আর শক্তির মিশ্রণ, একদম স্ট্রাইকারের জন্য পারফেক্ট। সো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে খেলি হচ্ছে লং বল কাউন্টারে। তো নিজের চোখে দেখুন কিভাবে খেলছে তেভেজ। এই পাস দেওয়ার পর বুম, এরকম ফিনিশিং আসলে লিজেন্ডারি প্লেয়ারের কাছ থেকেই আসলে পাওয়া যায়। দেখুন বক্সের বাইরে থেকে শট হোক বা বক্সের ভিতরে ওয়ান টাচ, সব জায়গাতেই ডেডলি, ইউনো ডিফেন্ডার একদম ধরতেই পারে না। সো আরেকটা জিনিস, তেভেজের বডি ব্যালেন্স আর স্ট্রেংথ খুবই আন্ডাররেটেড। অপোনেন্ট যখন প্রেস করে তখনও বল লুজ করে না। পাশাপাশি তার অফ the ball run একদম ক্লাসিক স্ট্রাইকারের মতো।
সো দেখেন, পাশাপাশি হচ্ছে ইয়া একটা সুযোগ পেলেই গোল নিশ্চিত, এন্ড the celebration. So এখন এই ক্লিপ দেখেন, আসলে এই যে ক্লিপটা, গোলটা দেখেন, how we play, Messi to Samuel Eto'o, Eto'o to Piero, Del Piero, Eto'o, then Eto'o, then Messi, then Tevez, and the keeper সামনে ক্লিনিক্যাল ফিনিশিং। এমন ফিনিশিং পাওয়া আসলে সত্যি রেয়ার। সো সব মিলিয়ে আমি বলবো Carlos Tevez হচ্ছে একদম legendary card, আর মাত্র চারশো কয়েনে পাওয়া আমার জন্য সত্যি একটা ড্রিম। আর অনেস্টলি বলতে গেলে আমার স্কোয়াডে এখন তেভেজের ভ্যালিউ আলাদা আলাদা লেভেলের, আর এখন থেকে গোল মানেই Carlos Tevez।